নন্দীগ্রাম বিধানসভার হানুভিয়া শিবরামপুর ঘোলপুকুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালন কমিটি অবৈধভাবে কর্মী নিয়োগ করছে, এই প্রতিবাদে বিক্ষোভ দেখিয়ে তালা লাগালো বিজেপি।
পেপার পত্রিকা কোনো মিডিয়াতে প্রচার না করে আজকে অবৈধভাবে নিয়োগ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই কমিটি দূর হটাও, এই চোর কমিটি দূর হটাও, এই ডাকাত কমিটি দূর হটাও, এই ডাকাত কমিটি দূর হটাও, এই হানুবিয়া সমিতির ডাকাত কমিটি দূর হটাও, ডাকাত কমিটি দূর হটাও।
দেখুন, এই সমবায় সমিতি একটা দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে প্রথমত। দ্বিতীয়ত, এদেরকে সাবধান করা হয়েছিল যে কর্মী নিয়োগের ক্ষেত্রে আপনাদের বিজ্ঞাপন দিতে হবে, এলাকার মানুষকে জানাতে হবে, তার ভিত্তিতে যোগ্যতার বেসে কর্মী নিয়োগ হবে। এরা সেটাও মান্যতা দেয়নি। এদেরকে ওয়ার্নিং দেওয়ার পরও সেটাকে অগ্রাহ্য করে গোপনে কর্মী নিয়োগের জন্য টাকা পয়সা ডিল করে নিয়েছে। আজকে তাদের ইন্টারভিউ, তাকে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা, আমরা জানতে পেরে কিন্তু সমিতিতে চাবিতালা লাগিয়েছি। ওরা সদুত্তর কোনো দিতে পারেনি। তৃতীয় নম্বর হচ্ছে, এখানটায় দীর্ঘদিন ধরে মেম্বারশিপ দেওয়া হচ্ছে, কিন্তু তার জন্য কোনো নোটিফিকেশান নেই, এলাকার মানুষকে জানায় না। যারা বিরোধী দল করে, অপোজিশন দল করে, তাদেরকে বলে দিচ্ছে যে ডেলিগেটের কাছ থেকে যাও, সে সই করলে তবেই তুমি মেম্বার হতে পারবে। কিন্তু এই সমিতির নিয়ম বলছে যা জমি আছে, যে লোন নিতে চায় সে এই সমিতির মেম্বার হতে পারে। সর্বক্ষেত্রে এরা দুর্নীতি করেছে। এদেরকে ওয়ার্নিং দেওয়ার পরও এরা সাবধান হয়নি, তাই চাবিতালা লাগিয়েছি। এরা এতটা নির্লজ্জ যে ঘর থেকে বেরোতে বলছি সেই চেয়ারটাও ছাড়ছে না। ইভেন প্রশাসনকে খবর দিতে বলছি যে আমরা এসছি, চাবিতালা লাগাবো, তোমরা অবৈধ কাজ করেছো, চাবিতালা লাগাবো, তোমরা প্রশাসনকে খবর দাও। এরা প্রশাসনকেও খবর দিচ্ছে না। সমিতিতে যতগুলা নিয়োগ হয়েছে সব জায়গায় এক অস্থায়ী কমিটি বসে রেজুলেশন করেছে, তারপরে তাকে স্থায়ী করে দিয়েছে। মানে লোক দেখানো বলছে যে এটা অস্থায়ী, এর কোনো মায়না নেই, একে কিছু দেওয়া হবে না, দুশো করে টাকা দেওয়া হবে। তার দু মাস পরে সে যখন সমিতিতে ঢুকে গেল, কাজ করছে, দু মাস পরে তাকে স্থায়ীকরণ দিয়ে দিচ্ছে। অলরেডি তার আগে টাকা পয়সা ডিল হয়ে গেছে। এরা টাকা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, আর মানুষের আমানতকারী জমানো টাকা সব লুটে পুটে খাচ্ছে, আর চেয়ারগুলো ছাড়ছে না, দখল করে বসে আছে। চাবি তালা লাগিয়েছি তাও ঘর থেকে বেরোচ্ছে না, প্রশাসনকে বলছে না। আমরা যদি অপরাধ করে থাকি তাহলে প্রশাসনকে খবর দেবে যে আমরা বসে আছি, আমাদের ঘেরাও করেছে বিজেপি, চাবি তালা লাগিয়েছে, আপনারা আসুন, তাও বলছে না। উল্টে আমরা ওদের সমিতির যিনি প্রশাসনের প্রধান আছেন তাকে বলেছি যে চাবিতালা লাগাচ্ছি, আপনি ব্যবস্থা নিন।
কতক্ষণ আপনারা এই
যাও, আমরা আমরা থাকবো থাকবো দেখি এর লাস্ট পরিণতি কতক্ষণ হয়, কি হয়।
আপনার নাম?
আমার
আমাদেরকে মেম্বারশিপ দেয়নি, দেয়নি বলতে এখানে যিনি প্রতিনিধি আছেন আমাদের গ্রামের, তিনি মেম্বারশিপ, ওনাকে বলেছিলাম যে মেম্বারশিপটা আমাদেরকে দিন, আমরা জায়গা রেখে, আমরা গরিব লোক, কৃষক লোক, জায়গা রেখে আমরা টাকা নিয়ে চাষবাস করব। তারপরে বলা সত্ত্বেও ওনারা তিন চার বছর ধরে দিচ্ছে না। আর হচ্ছে বললেই বলে বলে হবে হবে হবে, এখনো পর্যন্ত হয়নি।
কেন দিচ্ছে না, কি মনে করছেন?
আমরা অন্য পার্টি করি বলে, অন্য দল করি, এই জন্য আমাদেরকে দেবে না।
কোন দল করে?
আমরা বিজেপি করি।
আর যারা কমিটিতে আছে তারা কোন?
তারা টিএমসি করে,
সেজন্যই কি মেম্বারশিপ পাচ্ছে?
সেজন্যই আমরা আমাদের দিচ্ছে না।
ওই বারে বারে ওই বলছে এই ডেট হয় না, যে আমাদের একটা মেম্বারশিপ নেওয়ার ডেট আছে, এ আছে, এইসব বলে এইসব বলে।
দাঁড়া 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 দাঁড়া, আপনার নামটা বলুন।
আমার নাম গৌরহরি সামন্ত, ঘোলপুকুর।
বাড়ি?